এই রাম রাজত্ব আমরা মানব না। আর বেটা নায়ক, তুই তো নায়কগিরি কর, আমার দরকারটা কি ব্যবসা করার জন্য? আর ব্যবসা করার জন্য আইসা সেখানে গার্মেন্টস করবি, শ্রমিকদের বেতন দিবি না, সেটা নিয়ে আমাদের নেতা যদি কবি সেটা নিয়ে কথা বলে, তার জন্য অনন্ত জলিল সাহেব আপনি মামলা দেবেন আর কবিরকে জেল খাটতে হবে, এটা সভ্য বাংলাদেশে চলবে না, চলতে দেওয়া হবে না। আমাদের এখানে আশুলিয়া আমাদের শাহ আলম সে কই, আমাদের শাহ আলম, তাকেও জেল খাটতে হইল এর মধ্যে দুইবার, একদিন বোধ হয় তিন চার দিন, আর আর একদিন খাটতে হলো প্রায় দশ বারো দিন মামলায়। হঠাৎ করিয়া যে সেটা ডিবি বাসা থেকে তুলিয়া নিল, মামলায় জড়াইল, জেল খাটল। যদিও এই যে তাকে ডিবি তুলে নিল, মামলা দিল, জেল খাটল, এটা যদিও আমাদের মধ্যেই নামধারী আর এক নেতার ইন্ধন আছে, কিন্তু সেই ইন্ধনটা মূলত কাদের টাকা সেটা আমরা ভালোভাবে জানি। সেই টাকাটা হচ্ছে গার্মেন্টস মালিকদের। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যারা বাংলাদেশে গার্মেন্টস চালান, দয়া করিয়া কারো মাথায় যদি এখনো কাজ করে যে টাকা দিয়া নেতাদের কিনবেন, চামচা বানাবেন, সেই চামচা দিয়া শ্রমিকদেরকে ঠকাবেন, আর শ্রমিকদের পক্ষে কথা বলতে গেলে তাদেরকে জেল খাটাবেন, ওই রাজত্ব আর বাংলাদেশে চলবে না। যদি এরপরে এই অনন্ত জলিলের মতো ঘটনা আশুলিয়ার ওই কালো মালিকদের এইরকম ঘটনা যদি পুনরাবৃত্তি ঘটে, আমরা এই একচল্লিশ বছরের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে দাঁড়িয়ে আমরা আজকে বলবো, আপনাদের কারখানাও ইনশাল্লাহ বাংলাদেশে চলবে না, এমনকি প্রয়োজনে চাকরি বাকরি গোটাইয়া বাংলাদেশ থেকে বিদায় করার বন্দোবস্ত আমরাও করতে জানি, আমাদেরও সেই ইতিহাস আছে। আমি প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের যে অর্জন, সেই অর্জনের বিষয় আমাদের নেতৃবৃন্দ ইতিমধ্যেই বলেছেন। আমি বাংলাদেশের গার্মেন্টস শিল্প এবং শ্রমিকদের বর্তমান এবং ভবিষ্যৎ যে চ্যালেঞ্জ, সেই সম্পর্কে দু একটা কথা বললেই আজকে অনুষ্ঠান শেষ করব। সেই বিষয়গুলো কোনটা? একটা হচ্ছে যারা আমাদের এই পাশে সচিবালয় এইখানে বসে চাকরি করে আমাদের বোনরা, তাদেরকে ম্যাটারনিটি ছুটি দেবে ছয় মাস, আর আমাদের এই বোনরা মেশিন চালায়, কাপড় বানায়, সেইটা বিক্রি করে, সেই টাকায় প্রধান উপদেষ্টা উপদেষ্টারা গাড়ি চালায়। এইটা আগামী ছয় মাসের মধ্যে ম্যাটারনিটি ছুটির যদি বৈষম্য দূর না হয়, জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন সারা দেশের গার্মেন্টস অঙ্গনে আন্দোলন সংগ্রাম গড়ে তুলবে। আমরা বলতে চাই, কালো তালিকা, ব্ল্যাক লিস্টে কে বাবা, তোমার যদি ওই শ্রমিককে পছন্দ না হয় তাহলে তাকে চাকরিচ্যুত করা যায়, তাকে ছাঁটাই করা যায়, তাকে টার্মিনেশন করা যায়, অথবা তাকে ডিসচার্জ করা যায়। তুমি ছাঁটাই করো, টার্মিনেট করো, ডিসচার্জ করো, কিন্তু দয়া কইরা আবার তাকে ওই ব্ল্যাক লিস্টেড করবা, যাতে সে অন্য কোনো কারখানায় চাকরি না পায়। এই রাম রাজত্ব আমরা মানব না।
আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে আমরা বলতে চাই, গার্মেন্টস শ্রমিক সহ বাংলাদেশের সমস্ত শ্রমিকদের জন্য একটি জাতীয় নিম্নতম মজুরি অবিলম্বে ঘোষণা করতে হবে।